আসসালামু আলাইকুম everyone, welcome back to our new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো আজ অনেক দিন পর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি, দেওরের ভিডিও, দেওরের বিয়ের ভিডিও।
হাই করো,
তো দিনটা ছিল একত্রিশে ডিসেম্বর, অনেক দিন পাকাপাকি এক মাস পর vlog দিচ্ছি।
আমার দিকে তাকা, আমার দিকে তাকা, এদিকে ক্যামেরাতে তাকা।
তো দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে বরযাত্রী। তো আমি রেডি হয়ে গিয়েছি আর আয়রাকেও রেডি করিয়ে দিয়েছি, ওকে পরিয়েছি লেহেঙ্গা। এখানে দেখো সবাই আছে, এরা হচ্ছে আমার ননদ, ওরা হাই করছে। আর ব্লগ এতদিন থেকে শেয়ার করা হয়নি, তার কারণ আমি একটা কারণ আমি মেকআপ কোর্সে অ্যাড হয়েছি, তো ওটাতে একটু টাইম দিচ্ছিলাম, তার জন্য রেগুলার ভিডিও পোস্ট করা সম্ভব হচ্ছিল না। তো দেখো এখানে বরকে সবাই মিষ্টি খাওয়াতে চলে এসছে। এই জিনিসটা খুব ভালো লাগে। আমার বিয়ে তো অনেক রকমের করেছিল, আমি আমার বিয়ের ভিডিও দেখি তখন মজা হয়। তা দেখো মামা বেটি মিলে খেতে বসে গিয়েছি, ওর পাপা ওই সাইডে খাচ্ছে।
খেতে বসেছো? কি
তো এখানে ডাল পুরি আর বুদিয়া দিয়েছিল, তো আয়রা বুদিয়া খুব পছন্দ করে, তো ওকে খাওয়াচ্ছিলাম। আর এখানে আমি আমার ফুল শাড়িটা দেখাচ্ছিলাম, আমি লেহেঙ্গা প্যাটার্নে শাড়ি পরেছি, তাই বলেছিলাম যে একটু আমাকে দেখাও। তো শাড়ি কি ও ক্যামেরা কীভাবে ধরেছিল। দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করেই চলে এসেছিলাম বাড়ি। এখানে আমি ড্রেস চেঞ্জ করতে, কারণ শাড়ি পরে আয়রাকে সামলানো আমার মুশকিল হয়ে যাচ্ছে। তো তারপরে আমি চলে এসেছিলাম বউকে সাজাতে। এখানে বউয়ের চেহারা দেখানো, ও চায় না ক্যামেরার সামনে আসতে, তাই আমি ওর ওর ইমোজি দিয়ে দিয়েছি। তো দেখো বউকে সাজানোর পর চলে এসেছি এখানে খেতে, ওর পাপার সামনে দাঁড়িয়ে আছে।
কি হলো? আইরা আইরা
আর এখানে আয়রা খুব হ্যাপি, বলছে খানা দাও খানা দাও।
কি খাবে?
তো আমি আজকে পুরো আজকে বিয়ের কালকে রিসেপশন দুই দিনের ব্লগটা আজকে পুরোপুরি শেয়ার করে দিলাম, কারণ আমার এডিট করে আসা সম্ভব হচ্ছে না। তো আজকে এই টাইম পেয়েছি, আজকে এডিট করে সবটা আমি ক্লিয়ার করব।
খাবার দিবে?
তো দেখো আয়রা খুব হ্যাপি বিয়ে বাড়ি এসে, ওকে আমি নিয়েই যাবো এবার থেকে, যে কোনো বিয়ে বাড়ি হোক না কেন আমি ওকে নিয়ে যাবো।
চুপচাপ চুপচাপ থাক।
এতদিন দেখে আসি ও হ্যাপি চেয়ার টেবিলে বসে খাবার খাওয়ার জন্য। তো এখানে দেখো বউর পাশে বসে ও ছবি তুলবে কম লাফাচ্ছিলো। আর এখানে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিলো, বাড়ি গিয়ে দেখতে পাই আয়রার লকেটটা নেই, আয়রার লকেট কোথাও হারিয়ে গিয়েছে হারিয়ে গেছে কিছু করার নেই। মন খারাপ তো অতিরিক্ত হচ্ছিলো। আমি তো তারপরের দিন অনুষ্ঠান যাওয়ার একটুও ইচ্ছে ছিল না, আমি কান্নাও করেছি, কিন্তু কিছু করার নেই। আর মন খারাপটা হচ্ছিলো এটার জন্য যে মাত্র পনেরো দিন হলো আয়রার লকেটটা নেওয়া, আর পনেরো দিনের মাথায় হারিয়ে গেল। আমি সবসময় চোখে চোখেই রাখছিলাম, কিন্তু কীভাবে হলো এক আল্লাহই জানে। তো যাক, ওগুলো সব কিছু বাদ দাও। এদিকে খুব সুন্দরভাবে ওদের মালা বদল হচ্ছে, সপাসপি হয়ে যাচ্ছে। আর তারপরেই সকাল এগারোটার সময় গিয়েছিলাম মন খারাপ নিয়ে আমি নাস্তা করতে। আয়রার জন্যই গিয়েছিলাম যে আয়রা সকালের নাস্তাটা খুব এনজয় করে খায়। তারপরেই চলে এসেছিলাম বউকে সাজাতে, হালকা করে দেখো পিঙ্ক লেহেঙ্গা পরিয়েছিলাম বউকে। আর এখানে হচ্ছে বউয়ের ননদ সবাই খুব সুন্দরভাবে মিষ্টিভাবে সেজেছে। তারপরেই চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে। আর এই যে এটা নতুন শাড়িটা আমি পরেছি, আর বেশ মজাই লাগছিলো, সবার সঙ্গে মজা করছিলাম। আর তখন হাসছিলাম, সবাই আমাকে হাসাচ্ছিল। তো যাক, সবাই মিলে খেতে বসে গিয়েছি, সঙ্গে বড় ছিল। আর আয়রাকে নানি বাড়িতে, ওর নানি বাড়িতে দিয়ে এসেছিলাম। ওর খাবার দাবার কমপ্লিট করে আমি আমাদের বাড়িতে রেখে এসেছিলাম। তো ফার্স্টে স্যালাড পড়ে গিয়েছিলো, তারপরে ফ্রাইড রাইস। আর তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর সবাই বর বউয়ের জন্য দোয়া করবে যেন ওরা খুব সুন্দরভাবে ওদের নতুন জীবনটা শুরু করতে পারে। তো চলো আজকের মতো টাটা, আল্লাহ হাফিজ।